আজকে সকালবেলা আমরা দেখেছি, আল্লাহর শুকরিয়া, জামাত ইসলামের যেই সমস্ত নেতারা, যেই সমস্ত সন্তানেরা জেলে বন্দী ছিল, বিশেষ করে জামাত ইসলামের সাবেক আমির অধ্যাপক গোলাম আজমের সন্তান ব্রিগেডিয়ার আমান আজমি, যাকে আয়না ঘরে দশ বারো বছর ধরে গুম করে রাখা হয়েছিল, মীর কাসেম আলীর ছেলে আমাদের কলিজার টুকরো প্রিয় ভাই ব্যারিস্টার আরমানকে দশ বারো বছর ধরে গুম করে রাখা হয়েছিল। আজকে সকালবেলা তারা মুক্ত পেয়েছে, বলেন আলহামদুলিল্লাহ। কিন্তু আজকে আমাদের মনের মধ্যে বড় ব্যথা, একটা মানুষকে আমরা বড় মিস করছি, একটা মানুষকে বড় মনে করছি। সবাই জেল থেকে বের হচ্ছে, খালেদা জিয়া বের হচ্ছে, আমান আজমি বের হচ্ছে, আরমান ভাই বের হচ্ছে, কিন্তু কোরআনের পাখি আল্লামা সাইদিকে আমরা মুক্ত দেখতে পারলাম না। আজকে যদি আল্লামা সাইদি বেঁচে থাকতো, আজকে আমরা এই জায়গায় বক্তব্য দিতাম না, এই জায়গায় আমরা মাহফিল করতাম না, আমরা দৌড় দিতাম ঢাকার দিকে। কোটি কোটি মানুষ আল্লামা সাইদিকে বুকে ঝরিয়ে নেওয়ার জন্য, তার মুখে একটা কথা শোনার জন্য দৌড়ে যেত, কোটি কোটি মানুষ ঢাকায় যেত। আজকে আর একটা গণ অভ্যুত্থান হতো, ওই আল্লামা সাইদিকে আমরা পেলাম না, আল্লামা সাইদির মুখে কথা শুনতে পেলাম না। আল্লামা সাইদির জন্য আমরা দোয়া করি, আল্লাহ আল্লামা সাইদিকে আপনি জান্নাতের পাখি হিসেবে কবুল করেন, আল্লামা সাইদিকে আপনি শহীদ হিসেবে কবুল করেন, আল্লামা সাইদির দেখে যাওয়া পথ আমাদের প্রতিষ্ঠা করার তৌফিক দেন, বলেন আমিন। আল্লামা সাইদি শহীদ হয়েছে, এখনো এক বছর পূর্ণ হয় নাই, এখনো দশ দিন বাকি আছে, তার আগেই বাংলাদেশ স্বাধীন হয়ে গেল। আমার মনে বলে হয়তো বা আল্লাহ তাআলা আল্লামা সাইদির এই ত্যাগের বিনিময়ে, আলেমদের ত্যাগের বিনিময়ে, শহীদদের ত্যাগের বিনিময়ে আল্লাহ আবার নতুন স্বাধীনতা দান করেছে। কিন্তু আজকের প্রোগ্রাম থেকে আমি শপথ গ্রহণ করব আপনাদেরকে নিয়ে। আল্লামা সাইদি মৃত্যুর আগে, শহীদের আগে বলতো, সারা জীবন আল্লামা সাইদি দুইটা স্বপ্ন দেখেছে। জোরে বলেন কয়টা? এক নম্বর স্বপ্ন আল্লামা সাইদি সব সময় বলতেন, আল্লাহ এই বাংলাদেশটা আল্লাহ আপনি আমাকে শহীদ হিসেবে কবুল করবেন, আমার মৃত্যুটা যেন শাহাদতের মৃত্যু হয়। আমার মনে বলে আল্লামা সাইদি জেলে বন্দী থাকা অবস্থায় বিদায় নিয়েছে, এই ওসিলাই আল্লাহ তাকে শহীদ হিসেবে কবুল করবে। এমনকি তিনি জেলে বন্দী ছিলেন, আমরা জানি সঠিক চিকিৎসা দিয়ে দিতে দেওয়া হয় নাই, আল্লামা সাইদির চিকিৎসার দায়িত্ব দেওয়া হয়েছিল যেই ডাক্তারকে, এই ডাক্তার কোন ডাক্তার? যেই ডাক্তার তেরো সালে শাহবাগের চত্বরে দাঁড়িয়ে স্লোগান দিয়েছিল, সতে সাইদি তুই রাজাকার, তুই রাজাকার, রাজাকারের ফাঁসি চাই। ওই রাজাকারের ফাঁসি যে চাইলো, সাইদির ফাঁসি যে চাইলো, তাকে দায়িত্ব দিয়েছিল চিকিৎসা। আমরা যতটুকু শুনেছি ইনজেকশনের মধ্যে ভাইরাস পয়জন ঢুকাইয়া আল্লামা সাইদি যে যেই নার্স ওই হসপিটালের মধ্যে ছিল, সে নিজে বলেছে ইনজেকশন যখন আল্লামা সাইদির শরীরে এই ডাক্তার করেছে, কিছুক্ষণ পরে আল্লামা সাইদি মৃত্যুর কোলে ঢলে পড়েছে। তার মানে বোঝা যায় আল্লামা সাইদির মৃত্যুটা স্বাভাবিক ছিল না, তাকে পরিকল্পিতভাবে পয়জন ঢোকায়া শহীদ করা হয়েছে। আর তা সে যদি এটা নাও যদি তাকে করা হয়ে থাকে, রসুল হাদিসের মধ্যে বলেছে যে ব্যক্তি সারা জীবন শাহাদতের কামনা করবে, ও যদি বাড়িতে ঘরের মধ্যে খাটেতে পড়েও মারা যায়, বিছানায় শুয়েও মারা যায়, তার মনের ভেতরে শাহাদতের তামান্না থাকার কারণে আল্লাহ তাদেরকে শহীদ হিসেবে কবুল করে নেবে। আমিন বলেন। তাহলে আল্লামা সাইদির এটা ছিল এক নম্বর স্বপ্ন। আর আল্লামা সাইদির দুই নম্বর স্বপ্ন ছিল, সারা জীবন তিনি বলেছেন, আল্লাহ আমার মৃত্যুর আগে এই বাংলাদেশটা যেন আমি ইসলামী রাষ্ট্র দেখতে পারি, কোরআনের সমাজ হিসেবে দেখতে পারি। এখন আমি আপনাদের জিজ্ঞেস করে বলতে চাই, বাংলাদেশ কি ইসলামী সমাজ হয়েছে? না, এখন পর্যন্ত হয় নাই। ইসলামী রাষ্ট্র কি হয়েছে? হয় নাই। কোরআন এখন পর্যন্ত বাংলাদেশ চলে না। সুতরাং আমরা বলবো, আল্লামা সাইদির আলোচনা শোনার পরে শুধু চোখের পানি ফেলে কান্না করলে হবে না। আজকে স্বাধীনতার এই দিনে আমরা আজকে শপথ গ্রহণ করব, আল্লামা সাইদি বিদায় নিয়ে চলে গেছে, ওই আল্লামা সাইদির অসমাপ্ত স্বপ্ন পূরণ করার জন্য, এই বাংলার জমিনে কোরআনের রাষ্ট্র কায়েম করার জন্য ইসলামী আন্দোলনের কর্মী হয়ে সারা জীবন এই বাংলার জমিনে কোরআনের রাষ্ট্র কায়েম করার জন্য আমরা চেষ্টা করব। রাজি আছি ইনশাআল্লাহ? কারা কারা রাজি আছে একটু হাত করে তুলে দেখান। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, সংসদে যা আলো, সারা বাংলায় যা আলো, লিল্লাহি তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আজীবন ইসলামী আন্দোলনের কর্মী হয়ে এই জমিনে কোরআন সুন্নাহর জন্য কাজ করার মতো তৌফিক দান করুক, সকলে বলেন আমিন।